আর আমার সাথে ও বাবা পড়ে যায়। Har Har Mahadev, জয় শ্রী কেদার। আজ দুপুরে কিন্তু আমি এখানে এখানে দাঁড়িয়েছিলাম, মানে এখানে আমি দাঁড়িয়ে চান ফান করেছি, খাওয়া দাওয়া করেছি, রেস্ট নিয়েছি। এবং আকাশের ওয়েদার সত্যি খুবই খারাপ, খুবই খারাপ, মানে অন্ধকার, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে, তাই এখানে কিন্তু দাঁড়ানো যাবে না, বেরিয়ে যেতে হবে। চলো এখান থেকে চম্পারণ সাড়ে আট কিলোমিটার রাস্তা, এবার রাস্তায় যেতে যেতে কথা হবে। আকাশের ওয়েদার সত্যি খুবই খারাপ, এই ওয়েদারে আমাকে এখন সকাল সকাল রওনা দিতে হচ্ছে। এত পরিমাণে গরম লাগছিল, মানে ভোলেনাথকে ডেকেছি যে একটু ঠান্ডা করো, আর এখন দেখো, ও সত্যি খুব অসাধারণ ওয়েদার। আর এই ওয়েদারে পারোকে চালিয়ে বেশ মজা পাচ্ছি, সিরিয়াসলি খুব মজা পাচ্ছি, ভালো লাগছে এখন, একটু ভালো লাগছে আমার। আর বেশ আশেপাশে এই যে দেখো জানো, Har Har Mahadev, জয় শ্রী কেদার। এখন কিন্তু আমি চম্পারণ ঢুকে গেছি, সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আর আজকে থাকছি কিন্তু আমি দেবী মণ্ডপ। মানে চম্পারণ এত তাড়াতাড়ি ঢোকার কারণ কি, সেটা হচ্ছে দেখো এইখান থেকে সতেরো কিলোমিটার জঙ্গলের রাস্তা শুরু হতে চলেছে। আর সেই জঙ্গলের রাস্তায় রয়েছে এমন জন্তু জানোয়ার আছে যেগুলো মানে যে কোনো টাইমে হামলা করতে পারে। আর ওখানের রাস্তা খুব উঁচু নিচু পাহাড়ি, ঠিক আছে, জঙ্গলি এলাকা, যে কোনো টাইমে মানে ঘটনা প্রতিদিন ওখানে ঘটতে থাকে। আর শুনেছি সেইখানে ছিনতাই অনেক রকমের অনেক ঘটনা ঘটতে পারে, যে কারণে রাত্রেবেলা ওখানে ট্রাভেল করাই যাবে না। আমি তোমাদের একটা কল রেকর্ডিং শোনাচ্ছি, তোমরা আগে এটা ভালো করে শোনো।
তুমি একটু বলো ব্যাপারটা, দিনে জঙ্গলটা কি অসুবিধা?
জঙ্গলটা সেরকম কোনো মানে থাকার জায়গাটা খুবই কম, মানে সন্ধ্যা টাইমটা পার করাটা উচিত না আমার হিসাবে।
হ্যাঁ, ওই দাদা আর কি সাইকেল নিয়ে যাচ্ছে, আমি তো ডন্ডি কেটে যাচ্ছি, তুমি তো জানো।
সোশ্যাল সোশ্যাল ওয়ার্কিং তো ওই দাদাটা তো
হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল ওয়ার্কিং ওই দাদাটা।
ওনার ভিডিও আমি দেখি, ঠিক আছে, আমি দেখছি না কতদূর
হ্যাঁ
Har Har Mahadev. আচ্ছা মহাদেব, ওই রাস্তাটা কি সত্যিই মানে ওখানে কি ছিনতাই ফিনতাই বা মানে এরকম হওয়ার কি চান্সেস কি আছে?
ঠিক।
এটা বলছি, এটা সম্পূর্ণ কি বলতো, ভোলেনাথের তুমি সন্ধ্যাবেলায় না আসাটা উচিত। বাই চান্স বলা যায় না তো মানুষের মন মানসিকতা, একটু ওয়েট করে গেলে অসুবিধা হবে না তোমাকে, তো এমনিও সন্ধ্যার দিকে রেস্ট নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় তুমি একটু পিছন দিকে এই ইয়ে বাজার আছে তোমার, আহ কি যেন চাপারন, চাপারন বলে একটা বাজার আছে, ওই বাজারের ওখানে তুমি কোথাও কোনো হোটেল বা কোনো মন্দির পেলে ওখানে আশ্রয় নিয়ে নাও, পরের দিন ভোরবেলা ফার্স্ট ভোরে রান করো।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু দেখে, কারণ ওখানে আহ, রাস্তাগুলো একটু অনেক ব্যাক আছে। আমি আসার দিন একটা অ্যাক্সিডেন্ট, চোখের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আর আজকে কিন্তু দেখো আমি এইখানেই থাকবো, তো দেখাচ্ছি তোমাদের যে কোথায় আমি থাকছি। দেখো এটা হচ্ছে দেবী মণ্ডপ, আর গেট থেকে ঢুকেই, ঠিক আছে, গেট থেকে ঢুকেই ওই হচ্ছে আমার ব্যাগ, ঠিক আছে, এই হচ্ছে আমার ব্যাগ, পারো আছে এখানে।
এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ। আর আমি কিন্তু চান করে নিয়েছি, ঠিক আছে, আগেই ঢুকে, তাই আজ প্রচুর কষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Har Har Mahadev, জয় শ্রী কেদার। আর আমার জন্য একটু দোয়া করো কালকে যেন কোনো ঘটনা না না ঘটে। মানে সিরিয়াসলি বলছি, মন ভেঙে গেছে।